টাটা করে দাও, টাটা। ঠিক আছে চল বাবা।
আমরা পাঁচজনই যাবো। হ্যাঁ,
এর আগেরটাই ধরে নিতে পারতাম। তো এই যে এখন আমরা ওখান থেকে বেরোলাম, বেরিয়ে কোল্ড ড্রিঙ্ক, সরি মানে কোল্ড কফি সেটা ভালো খেয়ে যে অয়েলি ভাবটা আমাদের পেটের ভেতরে ছিল সেটাকে আর কি ঠিক করার চেষ্টা। টাটা। ওরটাও চলে গেল, এবার আমাদেরটাও এসে যাচ্ছে, আমিও বসে পড়বো। আর আমার বাস আছে সাড়ে পাঁচ। গুড আফটারনুন। আজকে আফটারনুন থেকে শুরু করছি আবার একটা ব্লগ। আর আজকে দেখুন এখন রেডি হয়েছি। আজকে এই ব্যাগটা প্রথমবার ব্যবহার করছি। তো যাচ্ছি এখন ক্যালকাটা ইউনিভার্সিটি। তো মানে আমার গন্তব্য হচ্ছে এমজি রোড মেট্রো স্টেশন, সেখানে নামবো, সেখান থেকে একদম সামনে। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু দুঃখের বিষয় একটাই যে টাইমটা আমার এত দেরি হয়ে গেল যে আমি আর বাসটা পাবো না। বাস এখন আবার আড়াইটের পর। তো সেই জন্য আমাকে এখন গড়িয়া যেতে হবে। গড়িয়া থেকে ওই নজরুল তে থেকে আর কি আমি ইয়ে ধরবো, মেট্রো ধরবো, যেটা আর কি ক্ষুদিরাম থেকে ধরি, সেখান থেকে তার বদলে নজরুল থেকে ধরতে হবে। তো যাই হোক, খুব অনেক দেরি হয়ে গেছে। রনু আমাকে টাটা বাই বাই করে দিয়েছে, চুমু দিয়ে দিয়েছে। তো আমি এখন বেরোই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কারণ আজকে আমার যাচ্ছি যেহেতু এতটা দূর, একটা ভালো প্ল্যান আছে। আর তার উপর মিস্টার দেব একদম বলে দিয়েছে ফ্রি হ্যান্ড, কোনো চাপ নেই, তুমি বিন্দাস গিয়ে আজকে তোমার অনেক আর কি অনেক পুরনো পুরনো জায়গা, এমনিতে তো একটা জায়গা যাওয়ার আছে যেখানে আমি কোনোদিনও যাইনি, নর্থ কলকাতা আমি খুব একটা যাইনি। তো হ্যাঁ, মিস্টার দেব বলছে যে এখন তো আমি খেতে পারছি না, তুমি বরং ওখানে এক জায়গায় লাঞ্চ করো।
যদি সময় হয় আর সুযোগ হয়।
তো সেই সন্ধান দিয়েছে আমাকে, দিয়ে বলেছে লাঞ্চ করবে, সুন্দর করে রেকর্ড করবে, দেখাবে, তুমি খেলেই আমার শান্তি।
হুম।
ঠিক আছে, তো চলুন দেখি যদি সম্ভব হয় তাহলে সেখানে যাবো, না হলে আরো অন্য প্ল্যান আছে। চলুন, টাটা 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 করে দাও, টাটা।
টাটা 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 টাটা। আমরা পাঁচজনই যাবো।
ঠিক আছে চল, বাবা আর ও বাজবানি যাবে, টাটা।
হ্যাঁ, চল টাটা। মা যাচ্ছে কাপড় দিদি ঘরে রে বাবা, কাপড় দিদি।
তো এই যে এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, দেরি অনেকটা হয়ে গেল, তো আশা করি হয়ে যাবে। চারটে অবধি খোলা থাকে যদিও ওই ক্যালকাটা ইউনিভার্সিটি, আমার আমায় যেতে হবে দ্বারভাঙ্গা বিল্ডিংয়ে, তো চারটে অবধি খোলা থাকে, আশা করি হয়ে যাবে। তো বেরিয়ে সবার আগে টোটো ধরতে হবে, যেতে হবে হরহরিতলা। উঠে পড়লাম আর দেখলাম ফোনের মধ্যে না কি একটা দাগ, খুব ভালো করে মুছলাম তাও গেল না। আমার মনে হচ্ছে স্ক্রিন গার্ডটা চেঞ্জ করতে হবে, কোথাও হয়তো ওই ক্যামেরার সামনেটা হয়তো চির খেয়েছে, সেই জন্যই এরকম লাগছে, বুঝতে পারছি না। শুধু ফ্রন্ট ক্যামেরাটাই এরকম হচ্ছে, ব্যাক ক্যামেরাটা ঠিক আছে। তো মনে হচ্ছে স্ক্রিন গার্ডটাই পাল্টাতে হবে। তো টোটো থেকে নেমে এবার চলে উঠে পড়লাম অটোতে, অটো করে যেতে হবে গড়িয়া। তো আজকে আমি ডাইরেক্ট এখন এমজি রোড যেতে পারবো না, কারণ আমাকে আগে যেতে হবে আশুতোষ। আশুতোষ থেকে একটা কাগজ তুলতে হবে। গতকাল যেখানে যে কাগজটা দিয়েছিলাম সেটাই ওরা আবার স্ট্যাম্প মেরে আমাকে ফেরত দেবে। তো সেটা নিয়ে তারপর আমাকে যেতে হবে এমজি রোড। তো সেই জন্য আমাকে একবার ব্রেক জার্নি করতে হবে। তো চিন্তা করছিলাম যে মনে হয় লাঞ্চের টাইম এই সব করতে করতে পেরিয়ে যাবে। তো ঠিক আছে, অসুবিধা নেই, আমাকে দুদিন যেতে হবে ক্যালকাটা ইউনিভার্সিটিতে।
আমি একটা অটোয় উঠেছি, মানে সে বাসেরও অধম, প্রত্যেকটা জায়গায় দেখা দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে দেখছে অন্য কেউ আছে কিনা। এদিকে চারটের মধ্যে তিনটে সিটই অকুপাইড, ও একটার জন্য এরকম ডিগির ডিগির করে আসলো। যাই হোক, আর কিছু করার নেই। এখন পৌঁছে গেছি কবি নজরুল।
এর আগে এটাই ধরে নিতে পারতাম, ধরতে পারলাম না, একটু দেরি হয়ে গেল। ওই অটোটা এত দেরি করলো। যাই হোক, এখন বসে পড়েছি, বেশিক্ষণ লাগবে না, পৌঁছে যাবো।
তো এই পৌঁছে গেছি আশুতোষ কলেজ। আর এখানটা মানে এতটা উঠতে হয় না, হাঁপিয়ে যায়। ঠিক আছে, এই হচ্ছে কলেজ। এই এসে পৌঁছেছি মহাত্মা গান্ধী রোড।
পুরোনো বিল্ডিং এখানে।
বাবা, আমি না এইদিকে পড়ছিলাম, কেমন যেন লাগে, এত ভিড় তাণ্ডব।
খুব একটা আসি না তো, কত
এখান দেখি এখান দিয়ে কিছু পাওয়া যায় না, হাঁটতে হয়।
না হলে এইসব জায়গায় আমার আসা।
দেখি দেখি। আর একা কোনোদিনও না, যদি কখনো এসেওছি তো মিস্টার দেবের সাথে, একা এই প্রথম। মনে হচ্ছে এসে গেছি সামনে যেই মোড়টার কথা বলছিল, পরে কথা বলছি। দেখুন কত পুরনো পুরনো বিল্ডিং এখানে, কেমন না আমাদের থেকে একদম আলাদা। তো আমি মনে হয় ভুল রাস্তা, মানে ভুল ফুটে এসেছি, আমাকে ওই ফুটে যেতে হবে। তবে অটো একটাও দেখতে পাচ্ছি না।
অটো তো পেলাম না, একটা বাস পেলাম, বাসে উঠে পড়লাম, কারণ এখানে এই রাস্তায় হাঁটার মতো কোনো ব্যাপারই নেই। না হেঁটে বরং বাসে করে যাওয়াটা অনেক বুদ্ধিমানের কাজ বলে মনে হয়, কারণ রোদ প্রচণ্ড, তাই জন্য বাসে উঠে পড়েছি। নেমে যাবো কলেজ স্ট্রিট, আর সেখানেই আছে ক্যালকাটা ইউনিভার্সিটি। পৌঁছে যাবো, বেশিক্ষণ লাগবে না। পৌঁছে গেছি। এটা হচ্ছে কলেজ স্ট্রিট, আর কলেজ স্ট্রিট মানেই জানেন বই, বই আর বই, যেগুলো দেখলে আমার একটুখানি মাথা ঘোরে সত্যি কথা বলতে। টাপুরের খুব বই পছন্দ, কিন্তু আমার বই দেখলে জাস্ট মাথা ঘোরে। এত বইয়ের মাঝখানে আমায় ছেড়ে দিলে আমি পাগল হয়ে যাবো, ঠিক আছে? তো যাই হোক, এসে গেছি, একটুখানি হাঁটলেই পেয়ে যাবো। তো যাই, এই পৌঁছে গেছি মনে হয়, পৌঁছে গেছি। তো এসেই গেছি। দেখলেন ওটা হচ্ছে প্রেসিডেন্সি কলেজের গেট, আর তারপরেই ওই আমার যেখানে যেতে লাগবে সেটা হচ্ছে দ্বারভাঙ্গা বিল্ডিং। তো দ্বারভাঙ্গা বিল্ডিংয়েই আমার কাজটা আছে। তো এসে পৌঁছে গেছি। যাই, যত তাড়াতাড়ি সম্ভব কাজটা মেটাই, তারপর তো বাদবাকি সব খাওয়া দাওয়া হেনা তেনা পরে, আগে কাজ তারপর বাদবাকি সব। এসে গেছি। যারা বুক লাভার তাদের জন্য একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে হেয়ার স্কুল। যারা প্রাক্তনী আছেন এখানকার তাদের হয়তো ভালো লাগবে, এই এরিয়া যারা পড়াশোনা করেছেন তাদের ভালো লাগবে। হচ্ছে বিদ্যাসাগর উদ্যান বা কলেজ স্কোয়ার, পুজোর তৈয়ারি হচ্ছে ভেতরে। ফাইনালি মনে হচ্ছে পৌঁছে গেছি। আমি এসে এখানে আসিনি তো অতটা। এই যে ক্যালকাটা ইউনিভার্সিটি এসে পৌঁছেছি। এবার এখানেই ওই দ্বারভাঙ্গা বিল্ডিং মনে হয়, দেখি। সব ছিল, একটা জিনিসের জেরক্স নেই, সেটার জন্য আবার আটকে গেলাম। আর এখানে জেরক্সের দোকান অনেক দূরে, মানে ভোট অনেকটা দূরে। তো হেঁটে এখন এসেছি, পেয়ে গেছি, দেখতে পাচ্ছি এই যে জেরক্সের দোকান, জেরক্স করে আবার যেতে হবে। তো এই যে ঢুকছি এখন ইন্ডিয়ান কফি হাউস, কত পুরনো। হ্যাঁ, ভাত খাওয়ার টাইমটা বেরিয়ে গেছে, তাই ভাবলাম যে কলেজ স্ট্রিটে এসেছি যখন সবচেয়ে ঐতিহ্যবাহী দেখলাম সেখানেই যাওয়া যাক। তো এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলো তো এখানে আমি যেখানে গেছিলাম আমার সাথে সাথেই পেয়ে গেলাম, বলতে পারেন আজকেই আলাপ। তো একসাথেই আমরা একটু ওই মেট্রো স্টেশন অব্দি যাবো বলে তারপরে হঠাৎ ঠিক হলো যে চলুন তাহলে একটু কফি হাউসে যাই। তো অবশ্যই আপনাদের সাথে আলাপ করাবো যদি ক্যামেরা ফ্রেন্ডলি হয় আমার নতুন বন্ধু। তো এই আলাপ করাই আমার নতুন বন্ধু বিউটি।
বলতে পারি না, মানে পড়াতে পারি।
তো আজকে আমরা হঠাৎ করেই এখানে মেট্রো স্টেশন খুঁজতে খুঁজতে আমাদের আলাপ হয়ে গেল।
হ্যালো,
তারপরেই আমরা ডিসাইড করলাম যে চলুন তাহলে একটুখানি কফি হাউসে যাই।
খেয়ে নে।
উনিও অনেক বছর পর, আমিও অনেক বছর পর। আমি তো ইনফ্যাক্ট এটা সেকেন্ড টাইম। আমি একটু দেখাই হ্যাঁ এখানকার অ্যাম্বিয়েন্সটা। আচ্ছা, আমাদের খাবারটা এসে গেছে, এবার দেখিয়ে দিই। এই যে আমরা ফিশ কবিরাজি অর্ডার করেছিলাম, ঠিক আছে? তো এটা এবার খাওয়া শুরু হবে। তুমি কাটবে, এটা একটু দেখবো।
আচ্ছা।
এই যে দেখুন ভেতরটা কিরকম, মাছ কিন্তু হয়েছে, ফিশ মানে খুঁজে বার করতে হবে না, দেখা যাচ্ছে গো।
হ্যাঁ, খুঁজে বার করতে হবে। It's so oily, মানে অনেকটাই অয়েলি, কিন্তু খেতে ভালো, মুচমুচে হয়।
হ্যাঁ, কিন্তু খেতে ভালো। তো আজকে আচ্ছা আমরা এই আধ ঘন্টা আগে কেউ কাউকে চিনতাম না, হ্যাঁ তাই তো, আধ ঘন্টা আগে আর চিনতাম না, এমন বকেছি এমন বকেছি আমরা একসাথে রোজ সারা মনে হয় সারা জীবনের গল্প করে ফেলেছি,
মানে এখন জানি না। হুম। মানে we are so much hungry, ওই জন্য আমরা মানে ক্ষুধার্ত বন্ধুত্ব, <chuckles> খিদা পেটে যে বন্ধুত্বটা হয় সেই।
সেই হয়েছে। তো চলুন খেয়ে নিয়ে একটু দেখি কেমন হয় খাবারটা। এই হচ্ছে ব্যাপার। আমি তো বললাম আমার নতুন বান্ধবীকে যে আমি যদি বকতে শুরু করি আমি আর থামবো না। আর আমার মনে হচ্ছে এবার আমার সাথে বন্ধুত্ব হওয়ার পর এবার তোমাকেও বক বক করতে হবে। তো আমরা আপনি থেকে তুমিতে নিজের দিকেই চলে এসেছি, ঠিক আছে? তো দেখি আমাদের বন্ধুত্বটা যেন আজকে শুরু হয়েছে, কিন্তু যেটা যেন সারা জীবন থাকে, প্লিজ আপনারা একটু আশীর্বাদ করবেন। এবার আমি কেটে দেখি।
মানে সল্টটা একটু কম লাগবে, মানে আমার লাগছে কিনা আমি জানি না।
সল্ট, আচ্ছা, তো এই হচ্ছে, অনেক শুনেছি, হুম হ্যাঁ <laughs> this is a বিশেষত্ব, প্রচুর তেলে ভাজা হবে।
হুম। মানে প্রচন্ড তেলে ভাজবে, প্রচন্ড ভাজা হবে। This is the বিশেষত্ব।
তো আমার কিন্তু এটা ফার্স্ট টাইম, ঠিক আছে? আমি কোনোদিনও এখানে এই খাইনি। আমি ইনফ্যাক্ট আমি এখানে খাবার প্রথম, কারণ আমি এর আগে যখন এসেছিলাম মামার সাথে তখন জাস্ট কফি খেয়ে চলে গেছিলাম। ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে এসেছিলাম বই কিনতে মামার সাথে।
ও,
মামা এখানে এক পাবলিশারের কাছে কাজ করতো।
আমরা এখানে একসময় রেগুলার আসতাম, মানে প্রায়, মানে কলেজ স্ট্রিটে বই কেনা মানে আসা মানেই আমরা কফি হাউস, কলেজ স্কোয়ার, কিন্তু প্যারামাউন্ট দারুণ।
আচ্ছা আচ্ছা, প্রায় হুম প্যারামাউন্ট, বাহ বাহ,
কিন্তু এখন বহু বছর, মানে বহু বছর মানে আমি বলছি মানে টুয়েলভ প্লাস হবে, বারো বছরের বেশি সময় পরে বোধহয়।
আবার আসা। আচ্ছা, ভালো। তো এই যে এখন আমরা ওখান থেকে বেরোলাম, বেরিয়ে খাবো এখানে নিম্বু পানি। হুম, একদম এই যে মশলা টশলা দিয়ে তৈরি করা হচ্ছে নিম্বু পানি, এটা ছাড়া যাবে না, ঠিক আছে? কফির চেয়েও এর কিন্তু মহিমা অনেক বেশি। একে অয়েলি খাবার খেয়েছি তো, তার মধ্যে একটু নিম্বু দিলে একেবারে ভালো করে হজম হয়ে যাবে।
রেসিপিটা ঠিক ছিল না।
তো এখন ওটার চেয়ে মনে হয় এটা ভালো নাকি, কি বলো? ওই কোল্ড ড্রিঙ্ক, সরি মানে কোল্ড কফির চেয়ে এটা ভালো।
ওটা আর্টিফিশিয়াল, ওটা ওটা প্রিজারভেটিভ।
হ্যাঁ, তো এখন আমরা এখানে এই নিম্বু পানিটা খাবো, খেয়ে যে অয়েলি ভাবটা আমাদের পেটের ভেতরে ছিল সেটাকে আর কি ঠিক করার চেষ্টা করা হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। খাই দিয়েছে আর তার মধ্যে খাওয়াও হয়ে গেছে, তার চিহ্ন। এই স্বাদ সবাই জানেন কেমন। চলে এসেছি আমরা মেট্রো স্টেশনে। এবার এখান থেকে ওর হচ্ছে অন্যদিকে, আমার হচ্ছে অন্যদিকে। তো নতুন বান্ধবী আমরা এখন নতুন আলাপে এখন এখন আমাদের এখন
একটা গোটা দিন মানে কিছুটা বেলা পার হয়ে
পার হয়ে গেল। अभी हम लोगों को बिछड़ना पड़ेगा, लेकिन बिछड़ेंगे तभी तो फिर मिलेंगे, তাই না?
মিলেঙ্গে।
তো ওর মনে হয় ট্রেন এসে গেল।
Okay, bye, nice to meet you.
চলো tata, সত্যি ভালো থেকো, অবশ্যই ফোন করো, টাটা।
ভালো, ফোন করবো। হ্যাঁ, সাবধানে যেও।
একদম একদম। তো বান্ধবী চলে যাচ্ছে, টাটা। আমাদেরও এবার এসে যাচ্ছে, ওরটাও চলে গেল, এবার আমাদেরটাও এসে যাচ্ছে, আমিও বসে পড়বো। আর আমার বাস আছে সাড়ে পাঁচটায়, সময় এখন পাঁচটা কুড়ি। তো ক্ষুদিরামে এসে নেমে গেলাম, আর সাড়ে পাঁচটায় এখান থেকে বাস রয়েছে। তো ব্যাস পৌঁছে যাব, পৌঁছে একটু হয়তো দু মিনিট অপেক্ষা করতে হবে, তারপরেই বাস পেয়ে যাব। তো চলে আসবে। বাসটা অনেক সুবিধা আমার, শুধু ওই যদি একটু তাড়াতাড়ি বেরোতে পারতাম তাহলে আজকে ওই গড়িয়াতে আর কি অটো করে আসতে হতো না। তো ঠিক আছে, সব কিছুরই একটা করে ভগবান প্ল্যান করে রাখে, আমরা আমাদের প্ল্যানে চললে কিছু হয় না। হয়তো যদি আমি আগে যেতাম, আগে চলে আসতাম, তাহলে আজকে যে একটা সুন্দর মুহূর্ত কাটালাম আমার বন্ধুর সাথে, যে নতুন বন্ধু, আমি তাই ভাবছি আপনারা যখন দেখবেন হয়তো ভাববেন যে এত আমি শুধু ভাবছি যে কত পুরনো পুরনো বন্ধুদের দেখি, কিন্তু আজকে আমি যে বন্ধুর সাথে, মানে যার সাথে আমার আধ ঘন্টা আগেও পরিচিতি ছিল না, আমরা কত দুজনে একে অপরের সাথে গল্প করেছি শুধু একমাত্র আমরাই জানি। কত সুন্দর মুহূর্ত কাটিয়েছি। আমি আবার বেশি কিছু বলবো না, জানেন তো, আমার নিজেরই নজর লেগে যায়। হুম, তো বেশি ভালো বললে আবার দেখা যাবে যে আমার নিজেরই নজর লেগে যাচ্ছে। আমার ভালো কিছু বেশি দিন টেকে না, একমাত্র মিস্টার দেব ছাড়া, একমাত্র বর ছাড়া। তো যাই হোক যাই হোক, বন্ধুত্ব অক্ষুণ্ণ থাকুক এটাই চাইবো। নেমে গেছি। বাহ, এখানে বেশ সুন্দর ইয়ে ভুট্টা হচ্ছে, কিন্তু আজকে এখন আর খাওয়ার কোনো জায়গা নেই। বাস ওই সামনে দাঁড়াবে, ওখানে যাই গিয়ে অপেক্ষা করি, বাসে উঠে যাই। ঠিক আছে, বাসে উঠে পড়েছি একদম অন টাইম, মানে আমরা এসছি আর তার জাস্ট একটু পরেই আমি এসছি, পরেই চলে এসছে। তো ব্যাস, আর তার সাথে সাথে বসে পড়লাম, ঠান্ডা হাওয়া, পৌঁছাবে আর বেশিক্ষণ সময় লাগবে না। এই একটা খুব সুবিধা আছে, টাইমিংটা শুধু ম্যাচ করাতে পারলেই হলো, এক ঘন্টা অন্তর থাকে বাসগুলো। যাক, পরে কথা আসছে।
Good afternoon. কালকে ফিরে এসে তারপর আর ক্যামেরায় কিছু করাই হয়নি, মানে কোনো কিছু ক্যাপচার করিনি। রন ভালোই ছিল, ওর বাবাকে মানে মাঝে মাঝে ওই ও তো মোবাইলে দেখে, ইউটিউব দেখে, তো তো মাঝে মাঝে নাকি আমার ভিডিও চালিয়ে একটুখানি তখন ইপসিতা ইপসিতা করছিল, তারপর বললো আবার ঠিক হয়ে গেছে। বেশিক্ষণ আর কি কিছু করেনি, কান্নাকাটি তো করেইনি, একটুখানি মাঝে মাঝে ও আমাকে মিস করছিল, ওর বাবা সেটাই আমাকে বললো। তো যাই হোক, তারপর আজকে কাল কালকে আর কি আমরা রাত্রে খেলাম হচ্ছে ডিমের ঝোল। তো কোনো বিশেষ কিছু না, শুধু ডিমের ঝোল করে ভাত দিয়ে খেলাম। তো আরেকটা কথা হচ্ছে গিয়ে, ছিল রান্না যদিও ছিল, চিকেন ছিল, তারপর পালং শাকটাও অল্প একটু ছিল, তো সেগুলো আর বাটটার করিনি, একেবারে শুধু প্লেন ডিমের ঝোল ভাত পাতলা করে করে নিয়েছি একেবারে, যাতে আজকেও দুপুরবেলা আর কি হয়ে যায়। হুম, তো এই এই ছিল আর কি ব্যাপার কালকে। তারপর এসে মিস্টার দেব তো যেরকম খবর দেখে দেখছিলই, আর আমরা তারপর একটা সিনেমা দেখলাম। সেই সিনেমাটার নাম হচ্ছে গিয়ে বিস্ফোট, নতুন সিনেমা, জিও সিনেমাতে আছে।
ফারদিন খান আর রিশেদ রিতেশ দেশমুখ, এরা দুজন আছে। সিনেমাটা বেশ ভাল লাগলো, ক্রাইম সিনেমা, বেশ টান টান উত্তেজনাপূর্ণ, ভালো লেগেছে সিনেমাটা। তো সেই দেখলাম, দেখে তারপর ঘুম, তারও অনেক পরে, কারণ রনু আমি যখন এসছি তারপরে সন্ধেবেলা রনু একবার ঘুমিয়ে পড়েছে। তো সন্ধেবেলা ঘুমালে যেটা হয় সারা রাত্রে আর ঘুম আসে না। তো যাই হোক, সারা রাত মানে নাচানাচি মানে বক বক করে তারপর ভোরবেলার দিকে ঘুমিয়েছে। তো আজকে ডিমের ঝোলটা আরও বেশি করে করা কারণ কারণ হচ্ছে গিয়ে লাঞ্চ করে মানে খেয়ে দিয়ে তারপর মিস্টার দেব বেরোবে। তো বেরোবে, তারপর কখন ফিরবে কোনো ঠিক নেই। বললো একটা আজকে দরকারি কাজ আছে, তো লাঞ্চ করে তারপর বেরোবো। তাই জন্যই একেবারে ডিমের ঝোলটা হয়ে যাওয়া কি তাহলে ঝামেলা আর থাকে না। ওই যে পালং শাকটা রয়েছে, পালং শাকটা বার করবো, ডিমের ঝোল আছে সেই দিয়ে হয়ে যাবে, তাড়া থাকবে না যেটা আর কি। নাহলে আমার ওই রান্না করে মানে তারপর খেতে দিতে দিতে না লাঞ্চের টাইম পার হয়ে যায়, অনেক বেলা হয়ে যায়, তিনটে ফিনটে বেজে যায়। এমন আমরা তো এমনও দিন হয় যে চারটে, অনেক সময় তানজিলা, বেশিরভাগ দিন হয় কি তানজিলা আসছে, তারপর দেখছে আমরা খাচ্ছি তখনও বসে। তখন কি হয়, যখন কোনো সময় মিস্টার দেব যখন বেরোয় খেয়ে ব্রেকফাস্ট করে বেরোয়, তারপর এমন সময় আসে যে সময় দেরি হয়ে যায়। আর আমার রান্না করতেও দেরি হয়ে যায়, এটাও সত্যি কথা। আমার রান্না করা আর ওনার বেরোনো মিলিয়ে আমাদের বেশিরভাগ সময় চারটের পর লাঞ্চ হয়। তো আমি সেই জন্য যেহেতু আগের থেকেই বললো যে দরকারি কাজ আছে, সেই জন্য আমি বললাম যে তাহলে ডিমের ঝোলটা করে রাখাই শ্রেয়। তো সেটাই হয়েছে। তো এখন এখনও কেউ ওঠেনি, বারোটা বেজে গেছে। ভোরবেলা ঘুমালে যা হয়। আর কিন্তু আমি অনেক আগের থেকেই আজকে উঠে গেছি, কারণ হচ্ছে গিয়ে কালকে বিকেলবেলা তানজিলা আসেনি। এবার আমি যদি ঘুমিয়ে থাকি, এরকম দেখেছেন আপনাদের বলেছি যে বেল বাজিয়ে বাজিয়ে চলে গেছে নিচে, সিকিউরিটি লবি সিকিউরিটি ফোন করেছে, কিছু শুনতেই পাইনি ফোনে, ফোন সাইলেন্ট ছিল। তো সেই জন্য আজকে আমি একদম চকান না, কারণ কালকে বিকেলে কাজ হয়নি। এবার আজকে যদি দুপুরবেলা কাজ এখন মিস হয়ে যায় তাহলে তো ব্যাস আমি গেল গেলাম আর কি। আর মিস্টার দেবের বেরোতে হবে, এই সমস্ত মিলিয়ে আমি অনেকক্ষণ আগে থেকেও জেগে উঠে বসে রয়েছি। তো ব্লগটা এডিট করছিলাম, করতে করতে দেখলাম আরে বাবা এন্ডই তো করিনি। তো যাই হোক, কেমন লাগলো ব্লগটা অবশ্যই বলবেন। আমি তো খুব ভালো সময় কাটিয়েছি, আপনাদের কেমন লাগলো বলবেন। আর এরপর যাব যেই যেই প্ল্যানটা অ্যাকচুয়ালি ছিল যে কলেজ স্ট্রিটে গিয়ে ওখানে খাবার খাবার মানে একটা কোনো বাঙালি রেস্টুরেন্ট আছে সেখানে যাওয়ার, সেটা কিন্তু এর পরের দিন নেক্সট দিন যেদিন অ্যাকচুয়াল সার্টিফিকেটটা আমি তুলতে যাব, মাইগ্রেশনের সার্টিফিকেটটা যেদিন তুলতে যাব সেই দিন আমি আগের থেকে গিয়ে সেই দিন লাঞ্চটা আমি ওখানে করব। তো আমি কালকে যেখানে জেরক্স করতে গেলাম দেখালাম আপনাদের, তার ঠিক দুটো দোকান পরেই হচ্ছে পুটিরাম। কিন্তু তখন কি আর ইচ্ছা করে কচুরি লুচি ওইসব কিছু খাই, তাই প্রশ্নই ওঠে না, খাইনি। তো যাই হোক, যেগুলো যেই জায়গাগুলোকে ব্লগের মাধ্যমে দেখি সেগুলো গিয়ে সেখানে খেয়ে সেখানকার খাবার নিজে এক্সপিরিয়েন্স করতে, নিজে চেখে দেখতে খুবই ইচ্ছা করে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। খুব ভালো লাগলো, আমি তো খুব এনজয় করেছি। আপনারা কেমন এনজয় করেছেন নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে আমাদের আমাকে জানাবেন। তো এই ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দোয়া মে ইয়াদ রাখনা। আর রনু আজকে ঘুমাচ্ছে, ঠিক আছে, টাটা।